আমি সামান্য কাপড়ের দোকানে কাজ করে খাই, কোনদিন খাই কোনদিন খাইতে পাই না।
এই ওস্তাদ পড়ে এসে রে।
তোমার হাতে আমি হাত রেখেছি, কোনদিন ছেড়ে চলে যাবে না।
শ্রাবণে ও ফাগুনে মুছে যাবে, বৃষ্টি ব্যথা হবে, আগে ভাবিনি।
সোহানা,
বেলা চলে যাচ্ছে অথচ সোহানা এ পর্যন্ত আসছে না কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। স্কুলে এখন পর্যন্ত কি করছে ও? বোমা, বোমা
আব্বা ডাকছেন?
আব্বা কি হয়েছে?
বসো, তারপর আমি বলছি। সোহানা কোথায়? সোহানা
সোহানা তো প্রাইভেট গেছে।
প্রিয়ার কাছে সন্ধে লাগতে আসছে। এই যে সমস্ত মেয়ে চোখে চোখে রেখো, খুব সাবধান কিন্তু। হ্যাঁ
চলে আসবে আব্বা।
আসে সেই ভালো, আর আসবেই তো, যাবে কোথায়? তবুও চোখে চোখে রাখবা, বুঝতে পেরেছো?
ঠিক আছে ঠিক আছে আব্বা।
বুবু জানো, সোহানার মুখ দেখে আমার কেমন কেমন লাগছে।
কেনে?
কিছু আছে নাকি ওর কাছে রোগ ফোগ?
প্রেমের রোগ ধরেছে।
কাকে প্রেম করে গো?
একটা কোথাকার গরিবের ছেলেকে বলে প্রেম করে, শুনকে আমাকে বলছিল।
দিয়া
দিয়ে আমি বকেছি, তাও প্রাইভেট যাওয়ার নাম করে ওর সাথে দেখা করতে গেছি, কি কি করতে গেছি কি করে বলবো?
তাহলে ভাই দেখে কিছু বলবে না?
তো কি করবো আমি, বলতে হবে তোর ভাইকে।
ঠিক আছে আসুক দে বলবা।
চলে এসো তোমরা।
হ্যাঁ
মেয়ে কই?
প্রাইভেট গেছে।
এই দেখ তো মেয়ে কোথায় গেছে।
ঠিক আছে ভাই, আমি দেখছি।
বসো বসো, আমি পানি নিয়ে আসি।
দাঁড়া, পানি আনতে হবে না।
কেনে?
মেয়ে এখন আসছে না, সন্ধ্যে লেগে গেছে।
ভাই মেয়েকে খুঁজে পাইনি।
কি বলছিস তুই?
হ্যাঁ ভাই, আমি ঠিকই বলছি, ও একটা চাষার ছেলেকে ভালোবাসে।
যা লোকজন মেয়েকে ধরবে আর মেয়েটাকে তুলবে, এখন সাহায্য কর।
ঠিক আছে ভাই, আমি করছি।
তোমরা জানো আমাকে কিছু বলনি। মেয়ে তবে তবে প্রেম করছে, আমাকে কিছু বলনি তোমরা। তোমরা সাহায্য করছিস, দাঁড়া আসছি।
কি ব্যাপার সোহানা, তোমার কদিন ধরে আমি দেখা পাচ্ছি না?
দেখা পাবাই বা কি করে? আমার বাপ মা যা আটনি, আর আমার বাপকে তো তুমি চিনোই।
চিনি তো, এতদিন ধরে ভালোবাসছি তোমাকে, তোমাকে এই কদিন দেখা পাইনি, আমার জানটা পৌঁছতে থাকছে না জানো।
তাহলে কি করবো বলো? তাহলে আমাকে ভুলে যাও।
না না, আমি ভুলতে পারবো না তোমাকে।
তাহলে এখন কাজ করো, চলো না পালাই।
পালালে তোমার বাপকে দেখে ভয় লাগে। আচ্ছা তুমি আজকে বাড়ি যাও, তারপর কি বলছে দেখো, ঠিক আছে?
ঠিক আছে
আর ভাল লাগছে না, ওই জায়গাটা বসবো একটু, আসো।
চলো।
তোমাকে আমি এতদিন ধরে ভালোবাসি আর তোমাকে আমি ভুলে যেতে পারবো?
তাহলে কি করবো, চলো পালিয়ে যাই।
তোমাকে নিয়ে আমি পালিয়ে যেতে পারবো না।
এরকম তোমার ভালোবাসা?
তা আমি কি করবো? তোমার বাপ দাদা তো বিরাট রাগীর মানুষ।
তো তোমাকে তো বলছি তুমি আমি আছি, তুমি চলো আমাকে নিয়ে।
যাবো তো, তোমাদের মেলা জমি জায়গা সবই আছে, আমি সামান্য কাপড়ের দোকানে কাজ করে খাই, কোনদিন খাই কোনদিন খাইতে পাই না।
টাকা টেনশন নিচ্ছ কেন, আমি তো আছি।
তাহলে তুমি টাকা দেবো বলছো তো?
হ্যাঁ দিব তো।
তাহলে আমাদের যেদিকে দুই চোখ যাবে আমরা সেমনে পালিয়ে যাবো।
হ্যাঁ যেখানে নিয়ে যাবা সেখানেই আমি থাকবো।
হ্যাঁ ঠিক আছে, চলো।
এই লেও টাকা, চিনে দেওয়ার দায়িত্ব আমার।
ঠিক আছে, বেশি মারবো না, শুধু ঠ্যাংটা ভেঙে দেবো আর হাতটা দুমড়ে দেবো।
আমিও সাথে আছি।
ঠিক আছে, ছেলেকে দেখান কোথায় আছে। এই ওস্তাদ পড়ে গেছে রে, পায়ে লাগলো।
পা লাগলো। হ্যাঁ,
ঠিক আছে, তো মেয়ের যে উদ্ধার করতে যাচ্ছেন মেয়েকে, তো এক আসামিকে কে কে মারবা?
এবার পাটা সব ন্যাংরা করে দেবো।
না দেবা, বেশি মারার দরকার নাই, ঠ্যাং দুটো ভেঙে হাতটা মুচিয়ে দিতে হবে বাস। কি মাম?
ঠিক আছে।
তোমার হাতে আমি হাত রেখেছি, কোনদিন ছেড়ে চলে যাবে না।
না না
আমার বিশাল ভয় করছে।
ভয় নাই, আমি আছি তো।
ওই দেখো ওরা।
এই এই তুই কার মেয়ের সাথে প্রেম করছিস? এই যান মেয়ে দেখলে যান। ধর ধর, এই রন্টে ধর, ধর,
প্রেমে ছিল মন,
ফেলে দেবো, যান মারতে ফেলে দেবো।
সব আশা মুছে যাবে বৃষ্টি ব্যথা।
আয় বাড়ি, তুই আজ তোর হচ্ছে, আয় তুই বাড়ি।
ছোট তুমি আমি আমি রমের কাছে আমি রমের কাছে যাব।
ভাই, ও ভাই, ভাই,
কোথায় ছিল?
ওই ছোট লোকের বাচ্চার সাথে রমির সাথে প্রেম করছিল।
দে আমাকে ছোট লোকের বাচ্চার সাথে প্রেম করা শিখাইছো।
আব্বা তুমি আমাকে ছেড়ে দাও, আব্বা আব্বা তুমি আমাকে ছেড়ে দাও, আব্বা তুমি আমাকে ছেড়ে দাও, আব্বা তুমি আমাকে ছেড়ে দাও, আব্বা আমি রবির কাছে যাবো।
এই তোমরা হাত ধরো না।
আব্বা মা বুঝাও না, মা বুঝাও না,
ছাড়ো তোমরা,
এই তোমরা হটো।
বুঝাও না, মা ছেড়ে দাও,
চলো ভাই টেনে নিয়ে চলো।
ছাড়ো সব, ছাড়ো তোমরা,
ছেড়ে দাও না মা, তুমি বুঝাও না মা।
চলো ভাই।
এই কি হয়েছে রে? এই ছাড় ছাড়,
যা খুশি তাই করো তোমরা।
কি হয়েছে?
প্রেম করতে গেছিল রমের সাথে,
আরে ওইভাবে শাসন করা যাবে না নাকি? হ্যাঁ,
ওই ছোট লোকের বাচ্চার সাথে প্রেম করবে কেন?
আরে ছোট লোকের বাচ্চা কি কি না, আমি তো আছি গার্জেন। আর তোরা মেয়েটাকে মেরে কি করেছিস? হ্যাঁ, আরে ভাই, মেয়ে এইভাবে শাসন করবে না। মেয়েকে শাসন করতে হলে ভালোবাসতে হবে, ভালোবাসা শিখতে হবে, তারপরে মেয়েকে শাসন করতে হবে। কোনদিন শাসন করেছিস? কোনদিন ভালোবেসেছিস? হ্যাঁ, শুধু শাসন করলেই হলো।
যা ভালো হচ্ছে তাই করো তোমরা।
হ্যাঁ, যা ভালো বুঝবো তাই আমি করবো, তুমি যা, আমি দেখছি।
হ্যাঁ তোমরা তাই করো গা,
ঠিক আছে তাই করো, চললাম।
হ্যাঁ।
তাই করো গা, আমরা গেলাম।
গাইস, হাই গাইস, ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।